অভিনন্দন জানাই। এবং আজকে এখানে যারা চেয়ারম্যান আছেন এবং বন্ধু টুনু সহ আরো অন্যান্য যাদের নাম জানি না, সবাইকে অভিনন্দন জানাই। উত্তম ব্যবস্থা করা হয়েছে। আমি শুধু একটি কথা বলবো, সেটা হলো একটা জায়গা নিয়ে লাগে আপনারা বসে ঠিক করবেন, ভালো লোক আনবেন। যদি দেখেন যে ওই লোক নান্টু আসলি লোক দ্বন্দ্ব বাজাবে, ওরে ডাকবেন না। ভালো লোক ডাইকে একটু মীমাংসা করার চেষ্টা করবেন।
ঠিক ঠিক।
আজকে একটা মার্ডার হবে, আপনি ওসিরে বাপ কবেন, চাচা কবেন, ওই শালাগো টাকা দেবেন কেন? আপনার টাকা আপনি একজনের বাড়ি রাজশাহী, একজনের বাড়ি রংপুরে, এই শালাগো টাকা দেবেন কেন? দশরে টাকা দেবেন কেন? আপনারা তো খারাপ, এই লোকগুলো তো ভালো না। বৈশাখ গ্রামের মাতুব্বার ওই শাসাকার দিতে একজনের ডাইকে আনেন, ওই সাইবলের দিতে একজনের ডাইকে আনেন, কিন্তু আমার পকেটের পয়সা আপনি কেন রাজশাহীর লোকদের দিবেন? একজন ওসি আসে, হে আওয়ামী লীগের সময় কয় বঙ্গবন্ধু কলেজের বিপি, আর এখন কয় বগুড়া কলেজের বিপি। এইগুলা এগুলা আপনারা শুনবেন কেন? এই এলাকা আমার, এই এলাকায় আমার নেতৃত্ব দিতে হবে, আমি বাঁচতে বাঁচতে হবে। ভাইটি ভাইটি লাগছে, ভাইটি ভাইটি মারামারি লাগে না, এটা বসা যায় না কেন? আপনারা অসভ্যতা করেন, আপনারা কেন ভালো হন না? এতবার কওয়া, এত দরবারে, প্রত্যেকটা দরবারে আমি বলতে চাই যে আপনারা ভালো কেন হন না, আমাকে এটা বুঝেন। মরার পরে তো বিচার হবে। একটা মুসলমান যদি মারা যায় আপনি জাহান্নামী হবেন, হাদিস কোরআন অনুসারে, কোরআনেও আছে হাদিসও আছে। মুমিন মুসলমান মারা গেলে যে মারবে ও জাহান্নামী হবে, কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। এগুলো কেন বোঝেন না? আল্লাহ মানুষকে সৃষ্টি করছে তামাশা করার জন্য না, সে সৃষ্টি করছে মানুষকে পরীক্ষা করার জন্য। এই জন্য তার ভিতর আমরা কিছু ভালো মন্দ কইরে যাই। এই এই কাজটা একটু কইরেন, বইছে দল নিয়ে টানাটানি কইরেন না। আমার দল ভারী হবে, জিততে হবে, আপনি এটা টাকা পাবেন না, আপনি জিততে চান কেন? আপনি দেখবেন যে কাগজ কলমে আছে কিনা। জমির ব্যাপার হলো কাগজ কলম, এটা ওসিও পারবে না, ওর বাপেও পারবে না, ওই ডিসিও পারবে না, ওর বাপেরও ক্ষমতা নেই এগুলো করার। তো সেই জিনিসগুলো আপনারা একটু দেখেন, বসেন, বিবেচনা করেন। আপনারা আমার ভাই, এগুলো বসে আপনারা ঠিক করবেন। তো সবাইকে আমি বলতে চাই, বাড়াবো না, এখন ক্লান্তির সময়, বিকেলবেলা যেহেতু টাইম হয়েছে, খবরদার কেউ আর বাড়াবাড়ি করবেন না, বৈশা ছাড়বেন। দরকার হয় চেয়ারম্যান আছে, আমরা আমরা সেরে দেবো, কেউ যদি কম বেশি খাই আমরা ডিসিশন নেবো, আপনারা থাকেন। সবাইকে মোবারকবাদ জানাই, দোহাই আল্লাহ, আপনারা কেউ মারামারি করছেন না, এটা ক্ষতি হয়ে যাবে, আপনি এটা জীবন দিতে পারবেন না, সেজন্য আপনি করবেন সকালে দিতে হবে একদম।